আসসালামু আলাইকুম, ভার্সুটেকের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমরা কিভাবে একটি ক্যানভা প্রিমিয়াম অ্যাকাউন্ট ফ্রিতে পেতে পারি। তো প্রথমে আমরা ক্রোমে আসবো। ক্রোমে আসার পরে আমরা একটি জিমেইল লগ ইন করার পর আমরা ক্যানভাতে ক্লিক করব। তো ক্যানভাতে আসার পর আপনারা ক্যানভাতে দেখতে পাচ্ছেন আমার এই ক্যানভা অ্যাকাউন্টটি প্রিমিয়াম নেই। তো এখানে আমাদের 30 দিনের ক্যানভা প্রিমিয়াম কিনতে বলতেছে। তো আমি একটা ট্যাব নিয়ে এখানে লিখবো আমরা বিঙ্গো, টিঙ্গো আর ক্যানভা। তো গুগলে আসার পরে প্রথমেই যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটে আমরা সরাসরি ক্লিক করব। ক্লিক করার পরে আমরা একটু নিচে আসব, একটু নিচে স্ক্রল করব। তো নিচে আসার পরে আপনাদের মাঝে একটি টাইমিং শো করবে, তো যেটা এখন শো করতেছে। তো আমরা এই টাইমিং শেষ না হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। তো টাইমিং শেষ হওয়ার পরে ডাউনলোড, আমরা ডাউনলোডে ক্লিক করব। তো ডাউনলোডে ক্লিক করার পরে দেখেন একটা সাইটে নিয়ে গেছে। তো আমরা আবার ডাউনলোডে ক্লিক করলাম। এখন আপনাদের যেটা করতে হবে, এখানে গেট হেয়ারে আমরা ক্লিক করব। কোথাও ক্লিক না করে আমরা সরাসরি গেট হেয়ারে ক্লিক করার পরে অন্য সাইটে নিয়ে গেছে। তো আমরা গেট হেয়ারে ক্লিক করার পর আমাদের সরাসরি ক্যানভাতে নিয়ে যাবে। তো এখন দেখতেই পাচ্ছেন ক্যানভাটি আমার ওপেন হয়ে গেছে। তো আমরা স্টার্ট ক্রিয়েট করব। এখন আমাদের মাঝে ক্যানভা প্রিমিয়ামের যে নতুন ফিচারগুলো সেগুলো আমাদের কাছে শো করবে। তো আমরা এখান থেকে একটি ডিজাইন নিতে পারি। তো ডিজাইনটি নেওয়ার পর আমি আপনাদের যেটা দেখাবো যে এখান থেকে আমরা সব হাই রেজুলেশনের ইমেজ আমরা ডাউনলোড করতে পারবো। তো এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারবো খুব সহজেই। তো আমি ডাউনলোড দিয়ে আপনাদের দেখালাম মাত্র। তো যারা আমরা ইউটিউব থাম্বনেল, লোগো, আপনার কভার ডিজাইন, বিভিন্ন ডিজাইন আমরা করতে চাই, তো এটি হচ্ছে একটি বেস্ট মাধ্যম। আপনারা ক্যানভা প্রিমিয়াম ফ্রিতেই ব্যবহার করতে পারবেন এইভাবে। তো আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।